এ বামে যামু, বামে যামু।
निकल लौड़े।
এ ভাই বামের জায়গাটা একটু ছাড়ো, পুরো রাস্তাটা আটকাই রাখছে, যাইত দেয় না মগো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
তো ভাই চলেন 60 ফিটের রাস্তায় ঢুকে যাই। না হ্যাঁ দুলা খাওয়াইতে খাইতে লই যাবো, যাইতে পারবো পারবো, ইয়েস। চলেন এই জ্যামময় জীবন থেকে বের হয়ে। ভাইয়া সাইডে যাও, এ সাইডে
खत्म।
সাইড দিতে চায় না কেউ। চলেন এই জ্যাম ট্যাম ঠেললে এবার মোরা চললে যাই 60 ফিটের রাস্তায়। ওই দেখ কেমনে মোরাইতে হয়, 4B rider, মুইও 4B rider. এ কাকু লুঙ্গি সাবধানে,
ऐसा लगा मेरा मजाक?
কোন চিপা চাপার মধ্যে পড়লাম। ও ভাই বাই দেবে আমার লুকিং গ্লাসটা দেখে আবার সবাই আমার ছাপড়ি মনে করেন না, কারণ রিসেন্টলি আমার আগের লুকিং গ্লাস দুইটা মানে কি কমু আর শেষ ভেঙে গেছে। তো ভাঙ্গার কারণে আপাতত লুকিং গ্লাস কেনার মতো টিয়া নাই আমার ধারে, আপুরা চললেছিল। এ খালা,
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
তো নতুন লুকিং গ্লাস কেনার মতো আপাতত টিয়া পয়সা নাই বুঝছেন। তো টিয়া পয়সা এলে কিনবো না, আপাতত বাসায় একটা আসিল ছাপড়ি মার্কা লুকিং গ্লাস, যেটা একটা সময় আমি লাগাই করতাম, মানে একটু ছাপড়িগিরি করতাম। সো ওইটাই লাগাই আপাতত চলতে আসি। কি করবো ভাই, টিয়া পয়সা নাই বোঝেন না, কেউ ধার দেন না ভাই, ধার না, কেউ কেউ একটা লুকিং গ্লাস গিফট করেন ভাই,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
লুকিং গ্লাস গিফট করেন তাড়াতাড়ি। Contact number 999। এ চাচা, চিপা চাপার মধ্যে মানে কাটিং লইতে মান ভালোই লাগে। এ বস্তা কাকু, ওই দেখ একটা দুইটা হেলমেট পিছনে ঝুলে চালায়, কিন্তু তাও একটা মাথায় দেবে না, তা আবার 250 চালায় ভাই, বোঝো মানে কি কমু ভাইয়া। ভাইয়া একটা হেলমেট মাথায় দাও। এ সাইডে আমি বেরিয়ে যাই, এরা সাইড লয়ে মারামারি করুক, কারণ আমার তারা আছে। 60 ফিটের রাস্তা আছে ভাই, কবে একটু ভালো হইব, মানে দিন দিন আরো খারাপ হইতে আছে। ওই দেখ ধুলায় মাইখে দিছে, হেলমেটটারে তাড়াতাড়ি ঢুকাই লই, ফেসটারে সেভ করে লই, চেহারা যদি কালো হয়ে যায় তাহলে তো মাইয়া পামু না। এই দেখ আবার একটা বরফ মারে করতে হয়, মানে ভাই শীতকালে রাস্তাঘাটে বরফ পরে কোন থেকে বুঝলাম না। তো গাইজ আমরা ঠিক কাছাকাছি চলে আইছি বুঝছেন, ভাঙাচোরা পাড়াইয়া। Side please. জীবন আর কত অফরোডিং করবো, হ্যাঁ রোডই খুঁজে পাই না, খালি অফ রোড পাই। ভাবছিলাম ভালো রাস্তা পামু, মানে ভালো একটা রোড খুঁজেই অফ রোডিং পাই গেছি। একটু পর পর একটু পর পর খালি অফ রোডিং।
गजब बेइज्जती है।